Converters. Converters.
পরিবর্তক।
Collectanea. Collectanea.
নিবন্ধ সংগ্রহ।
Embwer. Embwer.
কুঞ্জ বনে, গাছপালায় ঢাকিয়া রাখা।
Concludes. Concludes.
শেষ করা, নিষ্পত্তি করা, শেষ হওয়া, সিদ্ধান্ত করা, সিদ্ধান্তে উপনীত হওয়া, উপসংহার করা।
Either, or. Either, or.
হয় নয়।
Confidentially. Confidentially.
গোপনে।
Blaspheme. Blaspheme.
ঈশ্বরের নিন্দা করা, গালি দেওয়া ও শপথ করা।
Anti-clockwise. Anti-clockwise.
বার্মাবর্তে।
Ellipses. Ellipses.
উপবৃত্ত, ডিম্বাকার ক্ষেত্র, শব্দের লোপ।
Correspondence. Correspondence.
অনুরূপতা, ঐক্য। চলুন অনুশীলন করা যাক।
Converters. Converters.
পরিবর্তক।
Collectanea. Collectanea.
নিবন্ধ সংগ্রহ।
Embwer. Embwer.
কুঞ্জ বনে, গাছপালায় ঢাকিয়া রাখা।
Concludes. Concludes.
শেষ করা, নিষ্পত্তি করা, শেষ হওয়া, সিদ্ধান্ত করা, সিদ্ধান্তে উপনীত হওয়া, উপসংহার করা।
Either, or. Either, or.
হয় নয়।
Confidentially. Confidentially.
গোপনে।
Blaspheme. Blaspheme.
ঈশ্বরের নিন্দা করা, গালি দেওয়া ও শপথ করা।
Anti-clockwise. Anti-clockwise.
বার্মাবর্তে।
Ellipses.
Ellipses.
উপবৃত্ত, ডিম্বাকার ক্ষেত্র, শব্দের লোপ।
Correspondence. Correspondence.
অনুরূপতা, ঐক্য। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।